উপমহাদেশের একটি স্টেডিয়ামে ঘরোয়া ক্রিকেটে 4 দিনের একটি ম্যাচের প্রথম দিনের খেলা শুরু হবে। স্থানীয় সময় সকাল 10টায় প্রথম দিনের খেলা শুরু হবার কথা। রাত 3টা থেকে স্টেডিয়ামের বাইরে লম্বা লাইন। ভোরের আলো ফোটার আগেই সেই লাইনের শেষ প্রান্ত আর দেখা যাচ্ছে না। না, কোনো কাল্পনিক ঘটনা বলা হচ্ছে না। 30 জানুয়ারি দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে রঞ্জি ট্রফির একটি ম্যাচের চিত্র এটি। ঘরের ছেলে বিরাট কোহলি যে এক যুগ বাদে মাঠে নামছেন দিল্লির হয়ে, তাই দিল্লির মানুষের কাণ্ড হার মানিয়েছে কল্পনাকেও। রঞ্জি ট্রফিতে রেলওয়ের বিপক্ষে ঘরের মাঠে ম্যাচ দিল্লির। সেই ম্যাচে স্টেডিয়ামের অবস্থা দেখে যে কেউ চমকে উঠবেন। সাধারণত ভারত কিংবা উপমহাদেশের বাকি টেস্ট খেলুড়ে দেশগুলোতে কোনো টেস্ট ম্যাচেও প্রথম দিনের সকালবেলা স্টেডিয়াম পূর্ণ হয় না। উপমহাদেশে তো টেস্ট ক্রিকেটের দর্শক ক্রমেই কমছে, কিন্তু এদিন অরুণ জেটলি স্টেডিয়ামের বাস্তবতা ছিল ভিন্ন। বিরাট কোহলি দিল্লির হয়ে রঞ্জিতে খেলার উপলক্ষকে কেন্দ্র করে সব রকম ধারণা পাল্টে দিয়েছে দিল্লির মানুষ। পুরো দিল্লি শহরেই যেন রূপ নিয়েছে অন্যভাবে। 4 দিনের ম্যাচটির প্রথম সেশনেই কানায় কানায় পূর্ণ অরুণ জেটলি স্টেডিয়াম। শুধু তাই নয়, স্টেডিয়ামের বাইরে তখন অপেক্ষায় আরও হাজার হাজার মানুষ। এর আগে রঞ্জিতে কোহলি সর্বশেষ খেলেছেন সেই 2012 সালের নভেম্বরে উত্তরপ্রদেশের বিপক্ষে গাজিয়াবাদে। তখন কোহলি কোহলি হয়ে ওঠেননি। ভারতের ক্রিকেট ঈশ্বর সচিন টেন্ডুলকার তখনও অবসরে যাননি। তাই ভারতীয় ক্রিকেটের মহাতারকা হবার পর এই প্রথম নিজ শহর দিল্লির হয়ে মাঠে নামলেন আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার বিরাট। ভারতীয় বার্তা সংস্থা IANS জানিয়েছে, রেলওয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে রঞ্জিতে কোহলির প্রত্যাবর্তন ঘিরে উন্মাদনা তৈরি হবে তা কয়েকদিনের অনুশীলনের সময় ক্রিকেট প্রেমীদের আগ্রহ দেখে আন্দাজ করা যাচ্ছিল। কিন্তু আজ ম্যাচের প্রথম দিন অরুণ জেটলি স্টেডিয়ামকে এই রূপে দেখা যাবে তা ঘুণাক্ষরেও ভাবেননি কেউ। প্রাথমিকভাবে দিল্লি রেলওয়ে ম্যাচ টেলিভিশনে সরাসরি সম্প্রচারের কথা ছিল না, কিন্তু এই ম্যাচ নিয়ে পুরো ভারতে আগ্রহের কারণে Sports 18 ও জিও সিনেমা ম্যাচটি দেখানোর সিদ্ধান্ত নেয়। ম্যাচের প্রথম ইনিংসে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক আয়ুষ বাদোনি। ফিল্ডিংয়ে নামার পরেও মাঠের বাকি 21 খেলোয়াড়কে যেন স্টেডিয়ামে থাকা দর্শকরা দেখতেই পাচ্ছেন না। পুরো স্টেডিয়ামে ততক্ষণে কোহলি কোহলি রব উঠেছে। ম্যাচের 12তম ওভারে তো নিরাপত্তা বেষ্টনী পার হয়ে কোহলিকে একটু ছুঁয়ে দেখতে মাঠে ঢুকে পড়েন এক ভক্ত। যদিও পরে নিরাপত্তা কর্মীরা তাকে মাঠের বাইরে নিয়ে যান। টেস্ট ক্রিকেটে দুর্দিন কাটাতে ভারতীয় জাতীয় দলের খেলোয়াড়দের ওপর বেশ কয়েকটি কড়াকড়ি আরোপ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এর মধ্যে একটি বাধ্যতামূলকভাবে খেলতে হবে ঘরোয়া ক্রিকেটে। তাই অনেকটা চাপে পড়েই দিল্লির হয়ে ম্যাচ খেলতে নেমেছেন আধুনিক ক্রিকেটের এই পোস্টার বয়। তবে মাঠে নামার আগেই কোহলি তার ভক্তদের যে উন্মাদনা দেখলেন তা তিনি নিশ্চিতভাবেই ক্যারিয়ারের সেরা দিনগুলোর তালিকায় রাখবেন। Ashikur Rahman Shanto, D Sports.